গত আগস্টে, মানে এই আগস্টে 7 তারিখ।
এতদিনে আমরা সবাই বুঝতে পেরেছি যে একজন দোষী নয়। এই ঘটনার বিরুদ্ধে যারা যারা সোচ্চার হতে চাইছেন, নিজেদের যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী সবাই পথে নামুন। এবং আমাদের দাবি একটাই, যে বা যারা দোষী তার most capital punishment, that is they should be hang till death.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে রোববার মধ্যে ধরতে না পারলে সিবিআই হাতে দিয়ে দেবে, আপনি কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে আমার আলাদা করে বলার কিছুই নেই। আমি জানি না, উনি হয়তো ওনার প্রশাসনের ওপর ভরসা রাখছেন যে রবিবারের মধ্যে ওনারা কিছু বার করতে পারবেন, কিন্তু আমরা সেই প্রশাসনের ওপর ভরসা রাখতে পারছি না যারা কিনা প্রথমে বলল যে মেয়েটি অসুস্থ এবং তারা তারপরে তার বাবা মাকে বলল যে আপনাদের মেয়ে সুইসাইড করেছে, অথচ মেয়েটির মাথা থেকে পা অবধি ক্ষতবিক্ষত সারা শরীর। এরকমভাবে কে সুইসাইড করে? এরকমভাবে যেই প্রশাসন আত্মহত্যার কথা প্রথমে বলতে পারে, তার বাবা মার কোল ছেড়ে যেই সন্তানটি চলে গেছে তার সম্পর্কে বলা হলো যে সে সুইসাইড করেছে। আমরা এই প্রশাসনকে মানছি না। আমরা অবিলম্বে সিবিআই তদন্ত চাই। আমরা জানি না মুখ্যমন্ত্রী কেন বলেছেন রবিবার অবধি অপেক্ষা করার কথা, কিন্তু আমরা একদমই প্রশাসনের ওপর ভরসা রাখতে পারছি না। এখনও সিসিটিভি ফুটেজ কেন সামনে এলো না? সিসিটিভি ফুটেজ কোথায়? একটা সরকারি হাসপাতালে সিসিটিভি ফুটেজের এরকম বেহাল দশা কেন থাকবে? রাত 3টে থেকে 3:30-এর মধ্যে একজন বহিরাগত কি করে সেমিনার হলে চলে যায়, যেটি কিনা একটা সরকারি হাসপাতালের 4 নম্বর ফ্লোরে? হসপিটালের ভেতরের কারোর এখানে অন্তর্ভুক্তি না থাকলে সে কি করে জানতে পারে যে একটি মেয়ে মাঝরাতে সেমিনার হলে রয়েছে? এখন আমাদের একটাই দাবি যে অবিলম্বে দোষীদের ধরা হোক, দোষীদের সামনে আনা হোক, পোস্টমর্টেম রিপোর্ট সামনে আনা হোক এবং দোষীদের ফাঁসি দেওয়া হোক।
মাঝখানে ঢুকে যা। জীবন পূর্ণ করো দহন আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণ। আমারি দেহখানি তুলে ধরো তোমারই দেবালয়ে প্রবেশ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনের পরশমণি
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অবিলম্বে ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তদন্তের নামে ধর্ষকদের আড়াল করা বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। তদন্তের নামে আসল ধর্ষকদের আড়াল করা বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। We want justice. We want justice. RG Kar want justice. RG Kar want justice. RG Kar কাণ্ডে এই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। সমগ্র নারী জাতির বিরুদ্ধে এই অন্যায় মানছি না, মানব না, মানছি না, মানব না।
আরজিকরের কাণ্ডের বিরুদ্ধে দলে দলে পথে নামুন, আরজিকরের বিরুদ্ধে ছাত্র সমাজ দেখতে পাচ্ছি দেশের বাইরেও এটা নিয়ে প্রচন্ড আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, এবং এটাই তো আমাদের জোর।
দলে দলে পথে নামুন।
আমাদের ভারতের মতো দেশে যেখানে আর কদিন পরেই স্বাধীনতা দিবস এবং স্বাধীনতা দিবসের উদযাপন, আমরা আরো উল্লেখযোগ্যভাবে বলতে পারি যে আমরা প্রত্যেকে এই শহরের মেয়েরা রাত্রেবেলা বেরোনোর এবং রাত্রেবেলা আন্দোলনটা শুরু করার জন্য বিশেষভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এতে আমাদের সাহায্যকারী এবং আপনারা যারা যারা আমাদের সাপোর্ট করছেন, পাশে থাকছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এতে আলাদা করে কৃতিত্বের কিছু নেই। আমার মতে যে এই যে আন্দোলন চলছে, এটাতে প্রত্যেকটা মানুষের যে যেখানে যেভাবে রয়েছি, বাড়িতে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস শেয়ার করে তো কোনো লাভ নেই, বাড়িতে বসে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস শেয়ার করতে আমরা সবাই পারি। তো দরকারটা হচ্ছে সবাই পথে নামবো, পথে নেমে একসাথে আন্দোলনটা করব, যাতে উপর মহলে কিছুটা চাপ সৃষ্টি হয়। এবার জনগণের তো উপায় নেই যে আমরা হট করে একটা জায়গা থেকে রাস্তা সরিয়ে নেব, সেটা হবে না। সম্ভবত সিবিআই তদন্ত হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি ওনার সম্মান জানিয়ে বলছি যে উনি রোববার অবধি আমাদের সময় দিয়েছেন, পুলিশ প্রশাসনকে সময় দিয়েছেন।
প্রশাসনের ওপর এখন আশ্বাস আছে আপনাদের? প্রশাসনের ওপর
আশ্বাস এখনো রাখতে হচ্ছে, কারণ সম্পূর্ণ নিরাশ করেনি তারা হয়তো, কিন্তু রোববার পেরিয়ে যাওয়ার পরে যদি সিবিআই তদন্ত চাওয়া হয়, আমার মতে সেটি ভীষণভাবে প্রয়োজন। যদি সিবিআই তদন্ত করে, আমার মতে কিছুটা হলেও সত্যি সামনে আসবে। এবং কোনো প্রভাবশালী ব্যক্তি যদি এতে আড়াল হয়ে থাকেন, আমি চাইবো যদি কেউ এটাতে কোনো রকম সাহায্য করতে চান, তিনি যদি জানেন, তিনি যেন সবার সামনে সেটা প্রকাশ করেন। কারণ এই ঘটনার তীব্র থেকে তীব্রতর নিন্দা করছি। কারণ এই মুহূর্তে আমার যেটা আমার বক্তব্য, আমার মূল কথা যে এই যে আমরা আজকে এখানে দেখতে পাচ্ছেন হয়তো গুটিকতক মানুষকে, কিন্তু আমাদের পেছনে হয়তো আরো অনেক সাপোর্টার রয়েছেন।
আপনার দাবি কি এই মুহূর্তে?
তাদের বলবো তোমরা বাড়িতে না থেকে তোমরা পথে নামো। যদি পথটা ভরাট হয় তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে শাস্তির পরিমাণটাও আমরা কিছুটা আমাদের যেটা আমরা চাইছি সেটা যেন করতে পারি সবাই।
এই যে আমরা বেহাত দেখাচ্ছি যে
এবং অবিলম্বে যারা আসল দোষী তারা সামনে আসুক। আমরা এর জন্যই বারবার এই ধ্বনিটা দিচ্ছি যে আমরা জাস্টিস চাই।
আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিন যাতে ভবিষ্যতে আর কোনো শুধু ডাক্তার কেন, যে কোনো পেশার ডাক্তার বলে শুধু নয়, সমাজের প্রত্যেকটা মেয়ে আমরা যেন সুরক্ষিত হতে পারি। সেদিনের ঘটনার পর থেকে বাড়ি থেকে বেরোতে সবাই ভয় পাচ্ছে, বাড়ি থেকে আমরা পারমিশন পাচ্ছি না, গার্জিয়ানরা ভয় পাচ্ছেন, গার্জিয়ানরা আমাদের বলছেন যে হয় এখান থেকে বাইরে চলে যেতে অথবা বাড়িতে বসে থাকতে, বা লাস্ট অব্দি সবার সেই বিয়েতে গিয়ে দাঁড়াবে। তা আমরা যে সবাই পড়াশোনা করছি, সেই যে জায়গায় কাজ করতে যাবো সে জায়গায় যদি এই অবস্থা হয়, একটা হসপিটালে কর্মরত একদম ডিউটি রয়েছে তার ডাক্তারের, সেই ডাক্তারের যদি তার এরকম অবস্থা করা হয়, তাকে এভাবে অত্যাচার করে মারা হয়, তাহলে আমরা প্রত্যেকটা মেয়ে আজকে কিন্তু সব ভীষণ বিপদে রয়েছি। আমাদের নিরাপদ করার দায়িত্বটা কে নেবে?
দোষীরা ধরা পড়লে আপনারা কি শাস্তি চান?
দোষীরা ধরা পড়লে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা ফাঁসি চাই। আমরা কোনো রকম আমরা চাই না যে কোনো রকম উকিল বা কোনো রকম কোনো কিছুতে সহায়তা পান, উপযুক্ত প্রমাণের সপক্ষে যেন তাদের মানে অবিলম্বে তাদের যেন বিচার হয় তাদের।